সুপ্রিয় সুকুমার রায়ের লেখা সব জানতা দাদা নামের মজার ছোট গল্পটি এখন পাঠ করছি এই দেখ দেখ কিরকম করে হাওই ছাড়তে হয় বড় যে রাজু মামাকে ডাকতে চাচ্ছিলে কেন রাজু মামা না হলে বুঝি হাওই ছোটানো যায় না এই দেখ দাদার বয়স প্রায় বছর শেখ হবে টেপির বয়স মোটে আট অন্য অন্য ভাই বোনেরা আরো ছোট সুতরাং দাদার দাদাগিরি আর অন্ত নেই দাদাকে হাউই ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয় হয়েছিল পাশে দাদা হাউইয়ের তেজে টেজে উড়ে যায় কি পুড়ে যায় কিংবা সাংঘাতিক কিছু একটা ঘটে যায় দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো দাদা হাওয়াইটিকে হাতে নিয়ে একটুখানি বাকিয়ে ধরে বিজ্ঞের মতো বলতে লাগলো এই সলতের মতো দেখছিস এখানে আগুন ধরাতে হয় সলতেটা চলতে চলতে যেই হাওয়াই ভস ভস করে ওঠে অমনি ঠিক সময়টি বুঝে এই রে হাওয়াইটিকে ছেড়ে দিতে হয় এইখানেই হচ্ছে আসল বাহাদুরি কাল দেখwidetilde, প্রকাশটা কি আনারির মতো করছিল। হাওই জ্বলতে না জ্বলতে ফস করে ছড়িয়ে দিকছিল। সেইজন্যই হাওইগুলো আকাশের দিকে না উঠে মিচু হয়ে এদিক সেদিক বেকে যাচ্ছিল। এই বলে সব জানটা দাদা একটি বিয়াসলায় কাছি ধরল। ভাই বোনেরা সব অবাক হয়ে হা করে দেখতে লাগলো। আগুনটি শতের কাছে নিয়ে তাদের ঘাড় বাকে মুচকি হেসে আরেকবার টেপিদের দিকে তাকালেন এই যে আমি থাকতে রাজু মামা ভাজু দরকার কি ফ্যাস

অবসর টেপিদের হয়নি কারণ দাদার চিৎকার আর লম্বঙ্গির সঙ্গে সঙ্গে তারাও কান্নার সুর বাড়ির ভিতর দিকে রওনা হয়েছিল কান্না টান্না থামলে পর রাজু মামা যখন দাদার কান ধরে তাকে ভিতরে নিয়ে এলেন তখন দেখা গেল যে দাদার হাতের কাছে ফসকা পড়ে গেছে আর গায়ে দু তিন জায়গায় পোড়ার দাগ লেগেছে কিন্তু তার জন্য দাদার তত দুঃখ নেই তার আসল দুঃখ এই যে টেপির কাছে তার বিদ্যাটা এমন অন্যায় ভাবে হ্রাস হয়ে গেল রাজু মামা চলে যেতেই সে হাতে মলম মাকে বলতে লাগলো কোথাকার কোন দোকান থেকে হাওয়াই কিনে এনেছে ভালো করে মশলা মেশাতেও জানে না বিষ্ণু পাঠকের দোকান থেকে আনলেই হতো বারবার বলেছি রাজু মামা হাউই চেনে না হাউই কিনতে তারপর সে টেপি টেপিকে আর ভোলা ময়না আর ফুকনকে বেশ করে বুঝিয়ে দিল যে সে যে চেঁচিয়েছিল আর লাভ দিয়েছিল সেটা ভয় নয় হঠাৎ ফুর্তির চোটে